তো বন্ধুরা, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা গাড়ি লোড করে একটা অন্য সাইডে যাবো, আর রাস্তাতে অনেকটা দূর আছে, তার লিগে আমরা এখানে সব মালগুলো চাপিয়ে নেওয়ার পরে পরে গাড়িতে উঠবো। তা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওতে নতুন হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো ভিডিওটা দেখা যাক।
আমরা অন্য একটা রোড দিয়ে যাচ্ছি, তা চারদিকে জঙ্গল আর জঙ্গল, ঘর বাড়ি মাঝে ফাঁকে একটা আছে। তা আমাদের ভাইটা এখানে আছে, আমাদের ভাই আমরা দুজনেই করি একটা একটাই অ্যাকাউন্ট একটাই চ্যানেল, আমরা দুজনে করি একসাথে ভিডিও, তার লেগে লাইক। তা দুজনকে দেখে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। তা ভাই কিছু বলবে?
এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা মানে আমরা আগে একবার এসেছি, এতদিন ধরে কেরালা যাচ্ছি, তো একবার এসেছি, আবার আজকে একবার আসছি। তো এই রাস্তাটা এমনিতেই অনেকটা দূর, তবে এদেরকে কে বোঝাবে? মালিয়ামদের মাথায় সেই ইয়ে পাতা খাওয়া বুদ্ধি, তোমরা তো জানো সবাই যে যে এখানে কেরালা থাকো। এইদিকে নিয়ে চললো, এ বনে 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 বাঘ ফাঘ বেরিয়ে যেতে পারে, অসুবিধা ইয়ে নাই কো, হ্যাঁ বিশ্বাস নাই কো। এদিকে বাঘ ভালুক থাকে বলে সবাই, যে এই জন্য কেউ আসে না। এদিকে ঘর বাড়ি সে কমের ভাগ, কোনো ঘর বাড়ি দেখতে পাবে না, চারিদিকে দেখো ঘর বাড়ি দেখতে পাবে না, কমের ভাগ। আর সব এইখানে সব রবার্ট গাছ লাগানো আছে, এইদিকে সব রবার্ট গাছ, সুপারি গাছ চারিধারে। এই রবার্ট গাছের বাগান ঢুকবো এবার। এইদিকে এই সব রবার্ট গাছ, আর রবার বলতে মানে এইখানে গাছে রবারের যে গাছে এই গাছটা যে আছে এর আটা থেকে রবার তৈরি হয়। তোমার যে যে মানে কেরালা আসো তারা তারা নিশ্চয়ই জানবে। যে গাছটা হালকা সাইড কেটে দেয়, যে মানে আটাটা যে বের হয় আটাটা থেকে রবার জমে।
উন্নতি আছে
আর এইদিকে এইসব ওইদিকে সব নদী আছে, বড় নদী আছে একটা। হ্যাঁ, আর এইদিকে সব ছোটো ছোটো রবার গাছ, গাড়িটা আবার মাঝখানে দাঁড় করে দিল, দাঁড় করে দিল, ভয়ও লাগছে, এখানে বাঘ বাঘ চলে এলো অসুবিধা। বললো না যেখানে বাঘের ভয় সেটি সন্ধ্যে হয়, সেরকম হাল হচ্ছে। এদিকে আমাদের এখানে গাড়ি বন্ধ হয়ে গেছে, টাট হচ্ছে না, এই যা। আর ওইদিকে রবার ওইখানে মানে ওইখান থেকে আটাটা জমা হবে, আটাটা জমে এত রবার হবে ওইটা থেকে। আজকে সব সব দুই বারে রেখে দিয়েছে জায়গাগুলো কঠোর মতো, একটু কঠোর মতো কালো কালো। আর দেখতে পাচ্ছি গাছের গোড়া গোড়া সব আছে। বন্ধুরা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা এদিকে নদীটা দেখো, এই দেখো বড় নদী এখানে, মানে এই নদীটা মানে ওইখানে দেখলাম কজন মাছ ধরছিল। হ্যাঁ, তো ওইখানে কজন মাছ ধরছিল, কজন ঘুরতে এসেছিলো, মানে টুরিস্ট জায়গা এটা একটা বলতে বলতে গেলে। আবার জঙ্গলের ভেতরে ঢুকে যাই দেখো আমরা, মেইন জঙ্গল এখানটা জঙ্গল, এখানে বাঘ ফাঘ বেরিয়ে গেলে কিছু করার নাই গো। তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের জান এখন ধুক ধুক করছে, যদি বাঘ ফাঘ এখনই বাই চান্স যদি এইদিকে চলে আসে কিছু করার নাই, দিকটা ভালো থাকবে না, লাল বাতি গাড়ি ধরতে হবে।
ভাইটা অনেক কিছু বললো। দেখতেই পাচ্ছ রোডটা একবারে একবারে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, একটা রোড করেছে, রোড এমন সব চারিদিকে পাথরের রোড।
আবার আর গায়ে বন্ধুরা তো এখানে কত ভয়ানক লাগছে দেখো এই এই ঘরটা,
এটা এই ঘরটাকে একটু ভূতের ঘরের মতো লাগছে একটা বন্ধু, দেখো এই ঘরটা ভূতের মতো লাগছে, ভয়ানক প্রচুর
বন্ধু দেখো কত ভয়ানক লাগছে দেখো এখানটা। এটাই জায়গা আগেকার পুরনো।
ভয় লাগছে। এইদিকে নদীটা আছে, এখানে একটা নদী আছে, নদীটা নদীটা পার হবো, ওখানে একটা ব্রিজ আছে, ওখানে ব্রিজ যদি পার হবো
বন্ধুরা তো অনেকক্ষণ পর ঘর দেখতে পেয়েছি আমরা একটা, ওই দেখো মেন রাস্তা উঠবো এবার।
বহুতক্ষণ পর আমরা একটা ঘর দেখতে পেয়েছি, ওখানে কটা ঘর আছে দু তিনটে। চলো মেন রোডে যাওয়া যাক, তোমাদের ব্রিজটা আসুক, ব্রিজটা দেখাইছি তোমাদের।
গাছগুলো গাছগুলো
এখানে গাছটা দেখো কতটা বড়, মোটা মানে একটা গাছ আছে এখানে বিরাট মোটা।
একশো
হুম
চার পাঁচটা
চার পাঁচটা ওরকম আছে। আর ওই পিঠে দেখো জঙ্গলের মতন, ফরেস্টের মতন, ওই পিঠে বাঘ থাকে, ভালুক থাকে, অনেক কিছুই থাকে নদীর ওই পিঠে।
নদীর ওপার বলো।
তাই এদিকে সব বানাই রেখেছে, পুলিশ আছে, বাড়ি আছে, নতুন করছে এখানে, আরো বাড়ি আছে। কাল লেগে মালগুলো নিয়ে যাচ্ছি রোড দেখো কেমন রোডে এলাম আমরা তো জানি না, নতুন এলাম এই রোডে। আর একবার এসেছিলাম, অতটা মনে নাই কি, বহুত দিন আগে। তা এখানে একটু খারাপ ছিল, এখন তো পাথর ফাথর দিয়ে সব ঠিক করেছে। দেখো গাড়িটা আবার আস্তে আস্তে হয়ে গেছে, কি বুঝতে পারছি মানে একটা একটা নদীর শাখা এখান দিয়ে বেরিয়ে গেছে, যে এখানকার পাহাড়ের এলাকায়।
নদী বন্ধুরা আজকে এখানে একটা মার্কেট মতো আছে দেখছি, এখানে বনের মাঝখানে বাড়ি বাড়ি ঘর একবার মেন রোড পড়ছে আমাদের জঙ্গলের মাঝখান থেকে মেন রোডে পড়ছে, ফরেস্ট থেকে বেরোবো আমরা। সামনে একটা ব্রিজ আছে, অনেক জায়গায় দেখেছিলাম, ব্রিজ তোমাদেরকে দেখাবো। নদীর যে মানে নদীর জন্য পার হবো আমরা, ওইদিকে ঘর আছে সব, এই ফরেস্টটা ওই ব্রিজটা ওই পার হবো তখন আমরা। ব্রিজ তোমাদের দেখাবো। গাড়িটা কী হচ্ছে কিছু বুঝতে পারছি না, আবার চালু হলো। তা এইদিকে এইটা কি? আরে বন্ধুরা এইখানে রবারটা মানে বড় ইয়ে করে রবারটা ই করা হয় এখানে, এই রবার ই করা মেশিন এটা, মানে রবারটা এক জায়গায় করে বড় করে এক জায়গায় মানে বিক্রি করা হয় এখানে থেকে নিয়ে গিয়ে। আর এখানে মানে একটা ফ্যাক্টরি মনে হয় এই রবারের, বুঝতে পারছি না। এখানে একটা বাড়ি আছে বন্ধুরা, তো বাড়িটা তোমার দেখবে খাটি, বাড়িটা এত সুন্দর দেখতে, ছোট্ট বড় বাড়ি, দারুণ দেখতে বাড়িটা, তো দেখলে তোমার জান জুড়িয়ে যাবে। দেখো বাড়িটা কি সুন্দর, মানে বলে না সেই ড্রিম হাউস, সেরকম ড্রিম হাউসের মতো এই ঘরটা। এই দেখো এই এইখানটা ড্রিম হাউসের মতো ঘরটা, বনের মাঝখানে পুরো আছে বেশ ছোট্ট বড় একটা ঘর। এই দেখো ছোট্ট পাড়া, সেই জন্য ড্রিম হাউস হয়, সেই ড্রিম হাউসের মতো ছোট্ট বড় একটা ঘর, সুখে শান্তিতে বাস করা হবে। এই ঘরটা পেরে গেলাম এখনই, এবার ব্রিজটা পড়বো আমরা। ঘরটা ছোট্ট পাড়া খেলার মাঠ আছে, এখানে খেলা হবে আমাদের। ব্রিজটা ব্রিজটা মানে পড়ছি নেট, হ্যাঁ এবার পড়বো। আমাদের রাস্তাটা সেরকম পুরোটা লাগবে, এদিকে বাস যায় কিন্তু। হ্যাঁ এই দেখো ব্রিজটা, ব্রিজটি কেমন বলবে তোমরা? আজকে ব্রিজটা এই দেখো মানে ভালোই বটে ব্রিজটার ডিজাইনটা, দেখো ডিজাইনটা খেলার মাঠ এটা, এই মানে ফুটবল খেলা হয় এখানে। এই বলটা মানে নদীতে না যেন পড়ে, সেই জন্য এইদিকে নেট টেঙে দিয়েছে চারিদিকে, চারিদিকে নেট টাঙানো আছে ফুটবল মাঠে। আর এদিকে নদী নদীর নদীর ওপর থেকে দেখে একবার ভিউটা দেখা হয় নদীর। এদিকে এদিকে ব্রিজটা খুব একটা বড় নয়, ছোটো পাড়ায় ব্রিজ। এদিকে ভিউটা দেখো খাটি নদীর ওপর থেকে, নদীর মাঝখানে আবার আমাদের এখানে গাড়িটা বন্ধ হয়ে গেলো, চারটা চার বন্ধ হয়ে তোমার ভিউটা দেখছো তো নদীর, গাড়িটা আড্ডা করো তখন গিয়ার চার্জের জন্য বলছি, গিয়ারটা কি একটা প্রবলেম হয়েছে গিয়ারে।
তা আমাদের বন্ধুরা অনেক কিছুই বললো, ব্রিজটা পার হয়ে চলে আসলাম। তারপর আবার একটা অন্য রোডে এসেছি আমরা। এখানে একটা সাইডে একটা কাজ করেছি, এইখানে গাড়ি একটু দূরে, তা দেখাবো তোমাদের। চলো, আর আমাদের একটা টাইলস মিস্ত্রি, এটা আমাদের একটা টাইলস মিস্ত্রি। তো মিস্ত্রিটা একবার এটা মিস্ত্রি এবার কোন দিকে যাচ্ছে আমাদের, আবার একটা নতুন রোড দিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাবো।
এই যে
এই রোডটা দিয়ে যাই আমরা, কিন্তু অন্য রোডে নিয়ে চলে যাচ্ছে। তা কিছু বুঝতে পারছি না, রাস্তা চিনি না তো। দেখি এবার এখানে ছেলেগুলো অনেক খেলা করছে, তো একবার দেখে দিলাম কেরালায়
ছোটো ছোটো ছেলেগুলা, ছোটো ছোটো ছেলেগুলো খেলা করছে এটা।
ছেলেগুলো খেলা করছে। এখানে সুপারি গাছ কিছু।
আর আমরা মেন আমরা আবার এখানে একটা মাঠের ভিউ পেয়ে গেলাম। এইখানে দেখো গাইস, আমরা এখানে মাঠের ভিউ পেয়ে গেলাম একটা। এই রাস্তা দিয়ে আমরা প্রথম যাচ্ছি, কোনোদিন এরকম এই রাস্তাতে আসিনি আমরা। এই রাস্তায় প্রথম যাচ্ছি, এতদিন কেরালা আছি আমরা, তিন চার বছর হয়ে গেলো এই রাস্তায় প্রথম যাচ্ছি। আমার রাস্তাটা তোমার দেখো মাঠের ভিউ, এই পুকুর আছে ছোট্ট করে একটা এখানে মাঠের মধ্যে, খুব সুন্দর লাগছে পুকুরটা দেখতে, আমাদের গ্রামের মতো একদম। আর এদের এখানে মেশিনে ধান কাটে তো, কুড়িগুলো মানে কি করে জানো তো, মেশিনে একটা মানে আলাদা একটা রোল করলে, একটা আলাদা মেশিন আছে একটা, সেই মেশিনটাতে আসে রোল করলে দিয়ে মানে রোলের মধ্যে আসছে, তো এখানে সব দেখো রেখে দিয়েছি সব সাজিয়ে। আর দেখো এই কুটুরি এখানে বিক্রি হয় এদের এই এদের এইদিকে, আমাদের এই কুটুরি তাহলে এইখানে কুটুরি বিক্রি হয়, রোল করে রেখে দিয়েছি সবাই বুঝতে পারলে এটা। ওরে তুই চুপ কর, চিল্লাই না, চিল্লাই না, চুপ কর, শান্ত শান্ত কই রে কই না, কি জানতে পারছি। একটা বাড়ি দেখলাম তো, বাড়িটা এত সুন্দর দেখতে, এখানে এই সব বাড়ি করে দেবে এখানে সুন্দর সুন্দর বাড়ি দেখো, এইদিকে দেখো, এইদিকে এদিকে বাড়ি দেখো, সুন্দর সুন্দর লাগছে দেখো। বাড়ি দারুণ দারুণ বাড়ি আছে এইদিকে। এইখানে একটা বাড়ি আছে এবং সুন্দর দেখতে, এইখানে একটা বাড়ি, এদিকে একটা বাড়ি দারুণ। বেশিরভাগ এইসব বাড়ি ঢাল ছাদ, ঢাল ছাদ এমনি বাড়িতে মানায় মানায় বেশি। আর এখানে বাড়ি ঢাল ছাদে, ঢাল ছাদে বাড়ি মানে বেশি মানায় একটু, বেশ ভালোই বটে এখানে। তোমরা রোডে ভিডিও দেখতে দেখো, আমার চলো ও কাজের সাইডে যে তোমাদের সাথে কথা হবে হবে আবার। তো বন্ধুরা আমাদের মাল আমরা শেষ, এখানে এই সাইডটা আমাদের চালু হয়েছে আজকে, দুতলা নিচের তলাটা আমরা করেছি, দুতলাটা আমার আবার চালু হলো আজকে। তো মাল ফাল নামিয়ে দিলাম এখানে। এবার আজকের মতো গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে।